যারা একটি ন্যারেটিভ তৈরি করতে পারে, তারা নারীকে ব্যবহার করে তাদের ভোট চাওয়ার জন্য, জান্নাতের টিকিট বিক্রি করার জন্য। জামাতের আমিরের যে বক্তব্য, যে প্রকাশ্যে বলে যে তার দলে কোনোদিন নারী ক্ষমতার চূড়ান্ত শিখরে যেতে পারবে না, আমরা নারীরা এই মুহূর্তে নিরাপদ নই।
পেটে একটি লাথি হয়, ওখানে আমি কান্দে উঠি, চিৎকার করে যে আমার হার্টের আমার পেট, আমি যদি ওখানে মরে যেতাম।
তাদেরকে তারা চরিত্রহীন, অযোগ্য এবং ইসলাম বিরোধী ট্যাগ দেয়। তারা হয়তো ভাবে যে সত্যি আমি হয়তো দেহ ব্যবসা করি, আমি হয়তো ছাত্রদল বা বিএনপির রাতের খাবার।
কারণ জামাতের কোনোভাবেই আপনাদের হাতে যদি ক্ষমতা আসে, এদেশে সবচাইতে বেশি বিপন্ন হবে নারীরা, তার কিছু প্রমাণ রয়েছে। ভোট পাওয়ার জন্য আপনারা নানা ধরনের বিভ্রান্তি তৈরি করছেন এবং আপনাদেরই এক একজনের মুখ থেকে এক এক ধরনের কথা বেরিয়ে আসে। আর প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য এহেন শব্দ, বাজে শব্দ নেই, ইতর শ্রেণীর শব্দ নেই যেটা আপনারা ব্যবহার করছেন না। শুধুমাত্র একটি উদাহরণ আমি এখনই দিচ্ছি। পাশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা একটি চিঠি পাঠানো হয়েছে, গোপন চিঠি, এবং চিঠিটার বক্তব্য ভাষা আমি দুই তিনবার পড়েছি। এটা আমার কাছে মনে হয়েছে পাহাড়ের গুহা থেকে সাধারণত দস্যুরা অথবা জঙ্গিরা এই ধরনের চিঠি পাঠায় সমাজের নানা শ্রেণীর মানুষ যাদেরকে তারা শত্রু মনে করে। অভিযোগ করেছে এদেশের গণতন্ত্র মনা মানুষরা অভিযোগ করে যে এরা নারী বিদ্বেষী, এরা নারীর প্রগতি এবং তাদের পরিপূর্ণ বিকাশ চায় না। এই যে লং স্ট্যান্ডিং ক্রিটিসিজম তাদের বিরুদ্ধে দেশের জনগণের পক্ষ থেকে যেটা আছে, এই যে আমার বাম পাশে বসে রয়েছেন অত্যন্ত শ্রদ্ধেয় একজন শিক্ষিকা, উনি কোন রাজনৈতিক দল করেন সেটা বড় বিষয় নয়, কিন্তু উনি একজন গণতন্ত্র মনা মানুষ। তাকে এই চিঠিটা পাঠানো হচ্ছে, যে চিঠিটা সাধারণত দস্যুরা দেয় ডাকাতি করার আগে, যে চিঠিটা জঙ্গি গোষ্ঠী দেয় তার প্রতিপক্ষকে হুমকি দেওয়ার জন্য, সেই চিঠিটাই পাঠানো হয়েছে। এই ধর্মের নাম ভাঙিয়ে রাজনীতি করতে গিয়ে যে অশ্লীল গালিগালাজ করা হয়েছে আমাদের বোনদেরকে, একটা তৈরি হয়েছে কি বট বাহিনী, আর আরেকটা হচ্ছে মবার। এরা সমাজকে এক ভয়ঙ্কর অধঃপতনের দিকে নিয়ে যাচ্ছে।
আমি গতকাল এই চিঠিটা পেয়েছি আমার বাসায়, সাদা গাড়িতে করে কয়েকজন ছেলে এসে আমার দারোয়ানের কাছে এই চিঠিটা দিয়ে গেছে। আমি রাতে এসে চিঠিটা দেখলাম এবং আমি থানায় একটি জিডি করেছি। হবে একটি পার্টিকুলার রাজনৈতিক দল যারা বলেন নারীকে ঘরের ভিতর থাকলে সম্মানিত করা হবে, নারী 8 ঘন্টার জায়গায় 5 ঘন্টা কাজ করবে। আমাদের এখন সময় এসেছে এটা বোঝার যে এটি আসলে বিশাল একটি ফ্রেমওয়ার্কের অংশ, যেখানে তারা চায় যে নারীরা একটি আলাদা স্পিসিস হিসেবে বেঁচে থাকবে, কখনোই মেইন স্ট্রিমে আসতে পারবে না। সেই জায়গা থেকেই এই ঘটনা আমার প্রতি আজকেই প্রথম নয়। যখন জাকসু ইলেকশনে আমি প্রতিবাদ করেছিলাম, এর পরবর্তীতেও তারা করেছেন এগুলো। এবং যে বট বাহিনীর কথা রিজভী ভাই বললেন, যে পরিমাণ স্লাট শেমিং আমাদেরকে করা হয় সেটি আসলে মুখে প্রকাশ করার মতো নয়। গত 1.5 বছরে নারীর যে অবস্থা হয়েছে বা সোশ্যাল মিডিয়াতে নারীকে যেভাবে এখানে কোবরা আছে আমরা খুব ভালো করেই জানি, তারা যে নারী বিরোধী তা আমি বলবো না, তারা সেই নারীদের বিরোধী যারা একটি ন্যারেটিভ তৈরি করতে পারে। তারা নারীকে ব্যবহার করে তাদের ভোট চাওয়ার জন্য, জান্নাতের টিকিট বিক্রি করার জন্য, কিন্তু তারা নারীকে কখনোই এমন একটা জায়গায় আনবে না যেখানে নারী ফ্যামিলি কার্ডের অধিকারী হতে পারে। জামাতের আমিরের যে বক্তব্য, যে ইন্টারভিউটি উনি আল জাজিরাতে দিয়েছে, এটি একটি তার কন্টিনিউশন। এটি এইভাবে করে একটি দল যখন বাংলাদেশের মতো গণতান্ত্রিক একটি দেশে প্রকাশ্যে বলে যে তার দলে কোনোদিন নারী ক্ষমতার চূড়ান্ত শিখরে যেতে পারবে না, এটি আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। বাংলাদেশের তারা অনেক ধরনের লুক্রেটিভ বিষয় আমাদের সামনে আনছেন, নারীদের কর্মক্ষেত্র, কর্মসময় কমিয়ে আনার কথা। আমি আশা করব বাংলাদেশের সচেতন নারীরা যাতে এই প্রলোভনে পা না দেয়। আমরা নারীরা এই মুহূর্তে নিরাপদ নই, আমি একটি নিরাপত্তা শঙ্কায় ভুগছি। তবে আমি এটাও সাথে সাথে বিশ্বাস করি যে এই ধরনের চিঠি পাঠিয়ে হুমকি দিয়ে আমার মতো নারী বা যারা আছেন, যারা আমার আশেপাশে বসে আছেন অথবা গার্মেন্টসে যে মেয়েটি কাজ করেন, তাদেরকে থামিয়ে রাখা সম্ভব না। সো আমরা কখনোই থেমে থাকবো না এবং আমাদেরকে যত আপনারা এরকম করবেন আমাদের ভয়েস এক থেকে দ্বিগুণ, 100, 150, হাজার, লক্ষ, কোটি হবে। আমরা সেই জায়গাতেই আছি।
এই যে শক্তি, এই যে অশুভ শক্তি, এই শক্তির দ্বারা কিভাবে নির্যাতিত হয়েছে রাজশাহীর মেয়ে, রাজশাহীতে তার সেই বর্ণনাটি সে দেবে অত্যন্ত সংক্ষিপ্ত।
বাজার করতে নেমেছিলাম, যে জামাত শিবিরে ও কসফেরের আসামি নুরুল ইসলাম আমাকে ডাকে, ডাকি বলে শোনো, আমি কি হলো বলেন, তুমি আমাকে ভোট করে দিতে হবে। আমি কিসের ভোট করে দেবো আপনাদের? তো বলে আমার জামাতের ভোট করে দাও, তুমি তো অনেক মহিলা নিয়ে কাজ করে বেড়েছো। আমাকে বললাম কিসের দিকে আমি ভোট করে দেবো, আমি বিএনপি দফা দাবি লিফলেট বিতরণ করে বেড়েছে, আপনাকে ভোট করে দিতে পারে। দিয়ে আমার বোনকে একটি ওনার পায়ে জুতা খুলে ঘাড়ের উপরে একটা বাড়ি মারে, আমার বোন চিৎকার দিয়ে কেঁদে ওঠে রোডের উপরে, সরকারি রোডের উপরে দৌড়ে যাচ্ছে, আমার পেটে একটি লাথি হয়, ওখানে আমি কান্দে উঠি, চিৎকার করে যে আমার হার্টের আমার পেট, আমি যদি ওখানে মরে যেতাম, আমার একটি বাচ্চা ছিল, সেই বাচ্চাটা দায় দায়িত্ব কে নিত তখন? এই দায় দায়িত্ব কে নিত? কারো ক্ষমতা ছিল না তাহলে বাচ্চাটা মানুষ করার জন্য, তার কেউ নাই, আমাদের বাবা নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই, আমরা দুটাই এতিম বোন, আমরা দুটাই বোন মানুষের দোয়া দোয়া কাজ করি খাই, বিএনপি ভালোবাসি, ধানের শীষকে ভালোবাসি বলে এ পর্যন্ত কেউ গ্রেফতার করে। উনি প্রতিদিন মোড়ে ঘুরে আসে আমাদের মোড়ে ঘুর, আর আমাকে হুমকি দেয় বলে তোদের বাড়ি ঘর ভাঙিয়ে দেবো, খালি ক্ষমতায় যায়, কি করে তোরা থাকিস তাই দেখবো। আমাকে ধরিয়ে আনি যেন আইনের হাত বাড়া দেয়, আমাকে যেন মানুষের মধ্যে নির্যাতন করে যে মেরেছে, আমরা যে কেঁদেছি, আমার কান্তা বিচার আমরা পাইনি, আমার ওই বোনও পাইনি। আমরা দর্শককে বলতে চাই জাতির উদ্দেশ্যে যে তাকে যেন অতি দ্রুত ধরে আমি গ্রেফতার করি, আমাদের মুখটা যেন হাসে, আমরা যেন দেখতে পাই, দশ যেন দেখতে পাই যে কক্সবাজারের আসামিকে ঠিকই নির্যাতন, তার মহিলাদের অধিকার, মহিলাদের মারার জন্য তার একটি বিচার হয়েছে। মা বোনেরা, বাংলার মা বোনেরকে আমি বলতে চাই, তারা ক্ষমতায় না যেতে আমাদের যে মারধর এখনই নির্যাতন করছে রাস্তাঘাটে, তাহলে তাদের ক্ষমতায় গেলে বাংলার মা বোনদের বাড়ানি কোনো নিরাপত্তা পাবে না, কোনো তাদের নিরাপত্তা নাই, রাস্তায় বাড়াবে তাদের কোনো নিরাপত্তা দেওয়া যাবে না।
মানসিকভাবে শারীরিকভাবে দুইভাবেই তাকে নিপীড়ন নির্যাতন করা হয়েছে। খাদিজাতুল কোবরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী।
সাধারণ মানুষ থাকি তখন পর্যন্ত আমরা ভালো। ভিন্ন রাজনৈতিক মতাদর্শের নারীরা হচ্ছে চরিত্রহীন, অযোগ্য এবং ইসলাম বিদ্বেষী। এই যে বর্তমানে যেই রাজনৈতিক দল আছে তাদের একটা স্পেশাল ফোর্স আছে যেটাকে আমরা বলি বল বাহিনী। তারা আসলে কারা? তারা একটা নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠীর এজেন্ডা নিয়ে কাজ করে। যারা সকলের জন্য ভয়েস রেইজ করতে চায় তাদেরকে তারা চরিত্রহীন, অযোগ্য এবং ইসলাম বিরোধী ট্যাগ দেয়, যাতে সেই নারীগুলো ঘরে বসে পড়ে। এই যে কাজগুলো করে তারা নারীদেরকে মানসিকভাবে অসহায় এবং হেনস্থা করার জন্য করে। দেখা যাচ্ছে যে এই কাজগুলো করার কারণে মেয়েরা ঘর থেকে বের হয় না, তারা ওপেনে এসে থ্রেট দেয়, ইনবক্সে এসে থ্রেট দেয়। আর এই যে অনলাইনে সাইবার বুলিং, যাতে তারা মানসিকভাবে বিকাশগ্রস্ত হয় এবং যাতে ভয় পায় যে আমি এই পোস্টটা করছি, আমাকে তো নোংরা কমেন্ট করবে, মানুষ দেখছে, আমার পরিবারের মানুষ দেখছে, আমার আত্মীয় স্বজন দেখছে, তারা হয়তো ভাবে যে সত্যি আমি হয়তো দেহ ব্যবসা করি, আমি হয়তো ছাত্র দল বা বিএনপির রাতের খাবার। এই জিনিসগুলো তারা পোর্ট্রে করে। তাদের কাছে একমাত্র জামায়াতের নারীরা, ছাত্রী সংস্থার নারীরাই সেফ, তারাই পর্দানশীল।